আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে step 3 calculate the flow rate as per standard, অর্থাৎ আমাদের যে স্ট্যান্ড পাইপ সিস্টেম ডিজাইন, সেই স্ট্যান্ড পাইপ সিস্টেম ডিজাইনের আজকে আমরা তৃতীয় পার্ট নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আমাদের দুইটা পার্ট অলরেডি কিন্তু আমরা আপলোড করে দিয়েছি। তো আজকে হচ্ছে আমরা তৃতীয় পার্ট নিয়ে আলোচনা করব। তো তৃতীয় পার্টে আমাদের প্রথমে আমাদের যেটা রয়েছে যে ফ্লো রেট ক্যালকুলেশন করার জন্য অ্যাজ পার NFPA 14, যে আমাদের বেসিক্যালি দুইটা পয়েন্টকে মাথায় রেখে আমাদেরকে এই ফ্লো রেটটা কনসিডার করতে হবে, ঠিক আছে। তো এই দুইটা পয়েন্টের প্রথম পয়েন্টটা যেটা, সেটা হচ্ছে নাম্বার অফ রাইজার এবং দ্বিতীয় হচ্ছে ফ্লোর এরিয়া। অর্থাৎ আমাদের যে বিল্ডিং এর জন্য বা যে প্রজেক্টের জন্য বা যে সিস্টেমের জন্য আমরা হচ্ছে ফ্লো রেট ক্যালকুলেশন করব, সেই ফ্লো রেট ক্যালকুলেশন করার জন্য আগে আমাকে দেখতে হবে যে আমাদের সিস্টেমে কয়টা রাইজার রয়েছে। তো ফ্রেন্ডস, এই জন্য আমি প্রথম পার্ট 1 এবং পার্ট 2 আমাদের যে টিউটোরিয়ালটা রয়েছে সেখানে আমি নাম্বার অফ রাইজারের জন্য কিভাবে আমরা ক্যালকুলেশন করব সেটা কিন্তু আপনাদের দেখেছি। তার কারণে এই একটাই কারণ, আমাদেরকে যখন ফ্লো রেট চিন্তা করতে হবে বা ক্যালকুলেশন করতে হবে সেক্ষেত্রে কিন্তু আমাদের নাম্বার অফ রাইজারটা খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ নাম্বার অফ রাইজারের উপর ডিপেন্ড করে আমাদেরকে ফ্লো রেটটা ক্যালকুলেশন করতে হবে এবং কিছু কিছু ক্ষেত্রে আমাদের ফ্লোর এরিয়া কনসিডার করতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখি যে কোথায় কিভাবে কি কাজ করতে হবে। তো প্রথমে আমরা হচ্ছে নন স্প্রিংলার বিল্ডিং, অর্থাৎ শুধু যেই প্রজেক্টে শুধু স্ট্যান্ড পাইপ সিস্টেম রয়েছে সেই সিস্টেম নিয়ে হচ্ছে প্রথমে আমি ক্লাস 1 এবং ক্লাস 3, যেহেতু ক্লাস 1 এবং ক্লাস 3-এর মধ্যে হচ্ছে আমাদের 2.5 ইঞ্চ হচ্ছে ল্যান্ডিং ভালভ রয়েছে, হোস কানেকশন রয়েছে এবং ক্লাস 3-এর মধ্যে 40 mm এর অ্যাডিশনাল রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে যে NFPA 14 আমাদেরকে হচ্ছে ক্লাস 1 এবং ক্লাস 2 এর জন্য একটা ক্রাইটেরিয়া দিয়েছে, অর্থাৎ যেই ক্লজটা হচ্ছে ক্লাস 1-এর জন্য অ্যাপ্লিকেবল, সেম ক্লজটাই আবার ক্লাস 3-এর জন্যই অ্যাপ্লিকেবল, যার কারণে এখানে দুইটা ক্লাস একসাথে ডিফাইন করা হয়েছে। এখন আমাদের বিল্ডিং এর যদি সিস্টেম ক্লাস যদি ক্লাস 1 এবং ক্লাস 3 হয়, সেই ক্ষেত্রে আমাদেরকে ফ্লোর রেটের ক্ষেত্রে আমাদেরকে যেটা বলেছে যে class 1 for class 1 and class 3 system the minimum flow rate for the hydraulically most remote stand pipe। আচ্ছা, এই যে hydraulically most remote stand pipe friend, এটা বলতে আমরা কি বুঝি? এখানে আমি একটা পিকচার আপনাদের সুবিধার্থের জন্য দেখানো হয়েছে। এই পিকচারটাতে আমাদেরকে দুইটা রাইজার রয়েছে, তাই না? এই একটা রাইজার এবং হচ্ছে এই একটা রাইজার। তো এখন হাইড্রোলিক্যালি সবচেয়ে মোস্ট রিমোট স্ট্যান্ড পাইপটা কোনটা? তো এটা বলতে বোঝানো হচ্ছে যে এই যে আমাদের পাম্প রয়েছে, সেই পাম্প থেকে আমাদের সবচেয়ে দূরের যেই রাইজারটা রয়েছে, তো আমি যদি এইটার জন্য চিন্তা করি, আপনারা সেটা ড্রয়িং থেকে দেখতে পারবেন যে সবচেয়ে দূরের রাইজারটা কোনটা। তো আমি যদি এইটা দেখি তাহলে এই রাইজারের জন্য আমি দেখতেছি আমাদের কাছে সবচেয়ে দূরের হচ্ছে এই রাইজারটা, রাইট? কারণ আমার পাম্পটা হচ্ছে এইদিকে। আবার যদি পাম্পটা যদি এই সাইডে হইতো তাহলে আবার দেখতাম যে এই রাইজারটা দূর হইতো। তো সেটা আপনার এটা ডিপেন্ড করবে এক একটা প্রজেক্টে এক এক ধরনের এক একটা রাইজার হচ্ছে তার হচ্ছে রিমোট হবে। তো আমাকে চিন্তা করতে হবে পাম্প থেকে বা পাম্প রুম থেকে আমাদের কোন রাইজারটা সবচেয়ে বেশি দূরে, তো সেই রাইজারটা। তো এই সেটা হচ্ছে হাইড্রোলিক্যালি সবচেয়ে রিমোট স্ট্যান্ড পাইপ। তো সেই স্ট্যান্ড পাইপের জন্য আমাদেরকে কি বলছে, শেল বি 500 GPM অর্থাৎ 1893 litre per minute through the two most remote 2.5 inch outlet. অর্থাৎ এই যে hydraulically most remote stand pipe, তার যে দুটা সবচেয়ে রিমোট যে দুইটা আমাদের হোস কানেকশন থাকবে, ল্যান্ডিং ভালভ থাকবে, আউটলেট বা 2.5 ইঞ্চ আউটলেট থাকবে, তাদের জন্য আমাদের এই 500 GPM, অর্থাৎ এইটার জন্য হচ্ছে আমাদের 250 GPM এবং এই ল্যান্ডিং এর জন্য 250 GPM। Total হচ্ছে আমার এই রাইজারের জন্য 500 GPM কি করতে হবে, আমাকে ফ্লোরেট ধরতে হবে। এটা একদম অ্যাজ পার NFPA কিন্তু আমাদেরকে এই জিনিসটা বলে দিচ্ছে যে মোস্ট রিমোটলি যে রাইজারটা রয়েছে সেই রাইজারে কিন্তু আমাদের 500 GPM flow আমাদের কনসিডার করতে হবে। কি জন্য? মোস্ট রিমোট যে দুইটা আমাদের ল্যান্ডিং ভালভ রয়েছে বা 2.5 ইঞ্চ কানেকশন তার জন্য, ঠিক আছে। এইটা গেল একটা ক্লোজ। এইবার আমরা দেখি যে এর বাইরেও আমাদের এখানে কিছু জিনিস আমাদেরকে আরেকটা জিনিস কনসিডার করতে হবে, সেটা কি যে where a horizontal stand pipe on a class 1 or class 3 system supplies 3 or more hose connection। অর্থাৎ সে আমার একটা ফ্লোরে যদি এমন হয় যে দুইয়ের অধিক, অর্থাৎ 3 ওর মোর হোস, অর্থাৎ তিনটা যদি হোস কানেকশনের বেশি হয় একটা ফ্লোরে, ঠিক আছে, তিনটা যদি হোস কানেকশনের বেশি হয় একটা ফ্লোরে, তাহলে সেই ক্ষেত্রে আমাকে কি করতে হবে যে minimum flow rate for the hydraulically most demanding horizontal stand pipe shall be 750 GPM। তাহলে আমাদেরকে মোস্ট ডিমান্ডিং যে হাইড্রোলিক্যালি রিমোট যে হরিজন্টাল স্ট্যান্ড পাইপটা রয়েছে, অর্থাৎ একই ফ্লোরে যদি আমার তিনের অধিক, তিন অথবা তিনের অধিক যদি আমাদের স্ট্যান্ড পাইপ কানেকশন, আমাদের হোস কানেকশন যদি থাকে, এখানে কি করছে হোস কানেকশন যদি থাকে, তাহলে সেক্ষেত্রে আমাকে অবশ্যই আমাকে 750 GPM হচ্ছে আমাকে ধরতে হবে, ঠিক আছে। আর যদি আমাদের ফ্লোরের মিনিমাম দুটো থাকে তাহলে সেক্ষেত্রে আমাকে 500 GPM ধরলে হবে, বা যদি সেটা তিন অথবা তিনের অধিক যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের ক্লাস 1 এবং ক্লাস 3-এর জন্য 750 GPM আমাদের হচ্ছে ধরতে হবে, ঠিক আছে। এই হলো আমাদের ক্লাস 1 এবং ক্লাস 2। এখন এই যে রিমোট তো আমরা পেয়ে গেলাম যে রিমোট স্ট্যান্ড পাইপ বা রাইজারের জন্য জিপিএম কত হবে। এখন কথা হচ্ছে আমার তো আর একটা প্রজেক্টে একটা রাইজার থাকে না। যদি এরকম হয় যে আমার একই প্রজেক্টে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এরকম রাইজার থাকে, তাহলে সেক্ষেত্রে পরের যে এডিশনাল রাইজারগুলো অর্থাৎ রিমোট যে রাইজার সেটা বাদ দেওয়ার পরে তারপরে যে রাইজারগুলো রয়েছে সেই রাইজারের জন্য আমরা অ্যাকচুয়ালি কত জিপিএম করে ধরবো। সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের এই যে ক্লজটা রয়েছে এই ক্লজে আমাদেরকে বলেছে the minimum flow rate for additional stand pipe shall be 250 GPM per stand pipe for building with floor area that do not exceed 80,000 square feet per floor। অর্থাৎ ফ্রেন্ডস, আমাদের যদি এডিশনাল মানে রিমোট রাইজারের পরে যদি কোনো এডিশনাল রাইজার থাকে এবং সেই রাইজারের জন্য আমাদের 250 জিপিএম কি ধরতে হবে, ফ্লোরের ধরতে হবে। এখন সে এই যে আমাদের তো এটা 500 জিপি আমরা ধরলাম, যেহেতু আমাদের দুইটা হোস ভালভ আছে। এখন কথা হচ্ছে এইখানে যদি এমন হয় যে একটা এডিশনাল রাইজার যদি থাকে তাহলে এই রাইজারের জন্য আমাদের আরো 250 কি করতে হবে, যোগ করতে হবে। কার সাথে? 500 সাথে, অর্থাৎ 500 যোগ আরো 250, এই দুইটা রাইজারের জন্য আমাদের ফ্লো রেট হতে হবে। আর যদি এটা এখানে যদি এই ফ্লোরে যদি একই ফ্লোরে যদি তিনটা বা চারের অধিক, তিনের অধিক বা চার যদি হোস কানেকশন থাকতো তাহলে সেক্ষেত্রে আমাদের এই 500 জিপিএম জায়গা কত হয়ে যেত, 750, ঠিক আছে। এবং এই যে 250 এডিশনাল এই যে বাড়তি যে রাইজারটা আছে এটার জন্য যদি আমি 250 ধরতে বলেছে, আমাকে কখন ধরতে বলেছে, একটা কন্ডিশন দিয়েছে। কিসের কন্ডিশন? সেটা হচ্ছে ফ্লোর এরিয়া। যদি আমাদের লেস দেন আমাদের যদি কত হয় 80,000 হচ্ছে আমাদের কি স্কোয়ার ফিট, 80,000 স্কোয়ার ফিট যদি আমাদের হয়, হ্যাঁ, ফ্লোর এরিয়া, তাহলে আমরা 250 জিপিএম ধরবো এই এডিশনাল জন্য। এখন কথা হচ্ছে যদি এর বেশি হয় তাহলে কি হবে? দেখেন, the minimum flow rate for the additional stand pipe shall be 5000 GPM for the second stand pipe and 250 GPM for the third stand pipe. কার জন্য? For building that exceed 80,000 square feet. অর্থাৎ যেই ফ্লোরের আমাদের হচ্ছে পার ফ্লোরের যদি আমাদের এরিয়া, আমাকে যদি বিল্ডিং এরিয়া যদি আমাদের 80,000 স্কোয়ার ফিটের বেশি হয় তাহলে আমাদের দ্বিতীয় যে রাইজারটা সেটার জন্য 500 জিপিএম, এবং দ্বিতীয় রাইজারের পরেও যদি আমাদের আরো এরকম রাইজার থাকে, তিনটা রাইজার থাকে, তাহলে দ্বিতীয়ের জন্য 500, তারপরেরটার জন্য হচ্ছে 250 করে আবার আমাদেরকে ধরতে হবে। এটা কি জন্য? এটা যদি আমাদের 80,000 স্কোয়ার ফিটের যদি বেশি হয় পার ফ্লোর বিল্ডিং এর, আর যদি 80,000-এর নিচে হয় তাহলে আমার সেকেন্ডটা থেকেই 250 শুরু হবে, যোগ করব প্রথমটার সাথে 250 যোগ করব। আর যদি আমার 80,000-এর উপরে হয়, স্কোয়ার ফিটের উপরে হয় ফ্লোর এরিয়া, তাহলে হচ্ছে আমার দ্বিতীয়টার জন্য দেবো 500 এবং তৃতীয়টার জন্য দেবো 250, ঠিক আছে। তো এই হলো আমাদের মোটামুটি আমাদের ক্লাস 1 এবং ক্লাস 3-এর জন্য হচ্ছে আমাদের এরিয়া এবং নাম্বার অফ রাইজারের উপর ডিপেন্ড করে আমরা হচ্ছে কিন্তু ফ্লোটা ক্যালকুলেশন করতে পারি। আচ্ছা, দেন আমাদেরকে ক্লাস 1-এর ক্ষেত্রে আমরা এতক্ষণ যেটা ক্লাস 1 এবং ক্লাস 3 ক্ষেত্রে আমরা এতক্ষণ যেটা সেটা হচ্ছে নন স্প্রিংলার বিল্ডিং, অর্থাৎ শুধু স্ট্যান্ড পাইপ সিস্টেম রয়েছে বিল্ডিং এর মধ্যে, সেটা ক্ষেত্রে। এখন কথা কম্বাইন্ড সিস্টেমে কি হবে, যদি আমার স্ট্যান্ড পাইপ প্লাস হচ্ছে যদি আমার স্প্রিংলার থাকে, সেই ক্ষেত্রে আমাদের কি বলেছে, for a combined system in a building equipped with partial automatic sprinkler protection, the flow rate required by 7.10.1 shall be increased by an amount equal to the hydraulically calculated sprinkler demand or 150 GPM for light hazard occupancies and or by 500 GPM for ordinary hazard occupancies, wherever is less. অর্থাৎ ফ্রেন্ডস এই জিনিসটা এই যে বলেছে যে আমাদের এই 7.10.1 এটা হচ্ছে কি যে এই যে, তো ফ্রেন্ড এখানে 7.10.1 বলতে এখানে আমাদেরকে যেটা বুঝিয়েছে সেটা হচ্ছে যে আমরা যদি আগের স্লাইডে যাই তাহলে দেখেন আমাদের যে প্রথমে যে আমাদের যে ইয়েটা ছিল ক্লজটা ছিল 7.10.1, এই যে 7.10.1 এখানেই তো আমাদের কি ছিল নন স্প্রিংলার ছিল, তাই না? তার মানে আমাদেরকে বলেছে যে ওখানে যে স্প্রিংলারের ক্ষেত্রে বলেছে যে প্রথমে আমরা কি করতে হবে, এই নন স্প্রিংলার বিল্ডিং এর মধ্যে আগে ক্যালকুলেশন করতে হবে আমাদের রাইজারের জন্য, ঠিক আছে। তারপরে আমাদেরকে যেটা করতে হবে স্প্রিংলারের জন্য আমাদের হাইড্রোলিক ক্যালকুলেশন করে আমাদের দেখতে হবে যে স্প্রিংলারের জন্য আলাদা কত আসে আমাদের রিমোট ফ্লোরে, ঠিক আছে। সেটা দেখার পরে আমাদের দেখতে হবে যে সেইখানে সেই স্প্রিংলারের জন্য যেই আমাদের প্রেশারটা লাগবে সেটা আমাদের কি হবে, যোগ হবে কার সাথে, ওই যে নর্মাল স্ট্যান্ড পাইপ সিস্টেমের সাথে যে ক্যালকুলেশন হবে তার সাথে যোগ হবে স্প্রিংলার, অথবা আমাদের 150 জিপিএম হচ্ছে যোগ হবে, ঠিক আছে, অথবা আমাদের 150 জিপিএম আমরা যোগ করবো স্প্রিংলারের জন্য। এটা কিসের জন্য, ফর লাইট হ্যাজার্ড অকুপেন্সি। আর যদি অর্ডিনারি হ্যাজার্ড অকুপেন্সি হয় তাহলে সেক্ষেত্রে আমাদের 500 জিপিএম কি করতে হবে, যোগ করতে হবে। এখন কথা হচ্ছে ফ্রেন্ডস, আপনার প্রজেক্টে যদি এরকম হয় যে দুইটা বা তিনটা রাইজার না, এখানে নাম্বার অফ রাইজার অর্থাৎ 8টা 10টা রাইজার আছে, তাহলে সেক্ষেত্রে কি আপনি ধরেন প্রথমে 500 জিপিএম, সে এখানে আমি যদি আপনাকে বলি যে ধরেন এখানে দুইটা রাইজার, তো এখানে আমি আরো বললাম তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আমার রাইজার আছে, ঠিক আছে। তো ছয়টা রাইজার ধরেন আমার এটা হচ্ছে 500 জিপিএম নর্মালে যদি বলি, তারপরে এটা হচ্ছে ধরেন 250, তারপরে 250, 250, তারপরে এটা 250, এটা 250, তাহলে আমার কত হয় 500, 1000, 1500, 1750। তাই বলে কি আমার ফ্লো রেটটা কি 1750 হবে? মানে আরো যদি বাড়ে তাহলে তো আরো এরকম যোগ হবে, তাই না? তাহলে এটার অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম বা মিনিমাম কি হতে পারে সেইটার জন্য আমাদেরকে কিছু রুলস বলে দিয়েছে NFPA 14 এ। সেই ক্লজটা হচ্ছে এই ক্লজটা। হ্যাঁ, এই ক্লজটা কি বলেছে যে the maximum flow rate shall be 1000 GPM for building that are sprinkler throughout. অর্থাৎ যদি ফ্রেন্ডস কম্বাইন্ড সিস্টেম অর্থাৎ যেখানে যদি স্প্রিংলার থাকে তাহলে আমাকে এই ম্যাক্সিমাম আমরা 1000 GPM ধরতে হবে, অর্থাৎ রাইজার যতগুলো হোক আমাদের ধরতে হবে কি ম্যাক্সিমাম 1000 GPM। ওকে, আর যদি আমাদের এটা হচ্ছে আর যদি এরকম হয় যে আমাদের স্প্রিংলার যদি NFPA standard for the installation of sprinkler and 1250 GPM for building that are not sprinkler throughout, অর্থাৎ যেখানে স্প্রিংলার নেই সেটা ধরতে হবে আমাদের কত 1250। এটা হচ্ছে আমাদের maximum flow rate, maximum flow rate. অর্থাৎ আপনি যতগুলো রাইজার থাকুক, হ্যাঁ, ম্যাক্সিমাম আপনি হচ্ছে কি স্প্রিংলারের জন্য আপনি ধরতে পারবেন হচ্ছে 1000 GPM এবং নন স্প্রিংলারের জন্য ধরতে পারবেন হচ্ছে আপনি 1250 GPM। এর বাইরে কিন্তু আপনি কোনোভাবে কনসিডার করতে পারবেন না। তার মানে আমরা যে 500 250 যোগ করবো অথবা 500 750 যোগ করবো, এগুলা হচ্ছে মূলত অল্প রাইজারের জন্য কত দেবো, দুইটা বা তিনটা বা চারটা এই ধরনের রাইজারের ক্ষেত্রে। বাট যদি নাম্বার অফ অনেক রাইজার হয়ে যায়, অর্থাৎ 1250 ম্যাক্সিমাম দেখেন 1250, হ্যাঁ 1250 ক্রস করে যায় অথবা 1000 ক্রস করে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা এই ম্যাক্সিমাম এই দুইটা ধরলে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের স্প্রিংলারের ক্ষেত্রে আর এটা হচ্ছে নন স্প্রিংলারের ক্ষেত্রে এটা ধরতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি আমার আরেকটা কথা বলতে চাই যে অনেকের কাছে মনে প্রশ্ন আসতে পারে যে স্প্রিংলার ক্ষেত্রে কেন জিপিএমটা কম, নন স্প্রিংলারের ক্ষেত্রে কেন জিপিএমটা বেশি। অ্যাকচুয়ালি দেখেন স্প্রিংলার ক্ষেত্রে কিন্তু অলরেডি কিন্তু আপনার স্প্রিংলার একটা প্রোটেকশন আছেই, তো সেই ক্ষেত্রে এত মানে ওভারফ্লো আসলে দরকার নেই। বাট নন স্প্রিংলার ক্ষেত্রে কিন্তু আমার কোনো আলাদা করে অটোমেটিক স্প্রিংলার নেই, এখানে শুধু স্ট্যান্ড পাইপই কাজ করবে, যার জন্য এখানে ফ্লোটা আমার খুব দরকার, মানে আমার হেভি ফ্লো দরকার, যার কারণে এখানে আমাদের হচ্ছে 250 GPM বাড়িয়ে ধরা হয়েছে। ওকে, আচ্ছা, এটা ছিল তাহলে ক্লাস 1 এবং ক্লাস 3-র ক্ষেত্রে। এইবার আমাদের ক্লাস 2-র ক্ষেত্রে কি হবে, ক্লাস 2 তো বাদ আছে ফ্রেন্ডস। ক্লাস 2 এর ক্ষেত্রে যেটা হবে সেটা খুবই সহজ এবং খুবই একটাই নিয়ম দিয়ে দিচ্ছে, এখানে এত রাইজার টাইজার কিছু নাই, বলে দিচ্ছে যে for class 3 system the minimum flow rate for the hydraulically most remote hose connection shall be 100 GPM, ঠিক আছে। এটা হচ্ছে মোস্ট রিমোটের জন্য আমাদের এটা যদি ক্লাস 2 সিস্টেম হয় আমাদের 100 GPM ধরতে হবে এবং additional flow shall not be required for more than one hose connection is provided. তার মানে কি আমাদের এডিশনাল কোনো ফ্লো এই জন্য আর ধরতে হবে না, 100 GPM calculation করে ধরলেই আমাদের কিন্তু হয়ে যাবে ফ্রেন্ডস। তো আজ যে এই হলো আমাদের class 2 system minimum flow rate. তো ক্লাস 2 সিস্টেম ফ্লো রেটের পর এখন আমরা যেটা করব আমাদের প্রজেক্টের জন্য হচ্ছে আমরা ফ্লো রেট ক্যালকুলেশন করব। এতক্ষণ আপনাদেরকে আমরা হচ্ছে শুধু NFPA 14 এর হচ্ছে রুলসগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। এখন আমরা একটা ফ্লো রেট ক্যালকুলেশন আমরা একটা ডেমো করব। তো এর জন্য আমি ধরে নিচ্ছি যে আমাদের যে সিস্টেমের জন্য আমরা ফ্লো রেটটা ক্যালকুলেশন করব সেটা ধরে নিচ্ছি যে আমাদের ক্লাস 1 টাইপ সিস্টেম এবং আমাদের এই প্রত্যেকটা ফ্লোরের এরিয়া হচ্ছে আমাদের হচ্ছে 80,000 স্কোয়ার ফিট এবং আমাদের এখানে দুইটা রাইজার অনলি স্ট্যান্ড সিস্টেম এবং আমাদের দুইটা রাইজার রয়েছে। তো আমরা জানি যে নাম্বার অফ রাইজার, তারপর হচ্ছে এরিয়া, এগুলোর উপর ডিপেন্ড করে, ক্লাস উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের ফ্লো রেটটা ডিপেন্ড করবে, তাই না? তো আমরা হচ্ছে যে এই জায়গাতে আমরা ধরে নিলাম যে আমাদের এখানে হচ্ছে ক্লাস 1 টাইপ আমরা সিস্টেম ইউজ করেছি। তো চলুন আমরা ক্যালকুলেশন করি। তো আমাদের এখানে কি হবে, for most remote first riser 500 GPM, তার মানে এই যে ফর মোস্ট রিমোট যে রাইজার রয়েছে এই রাইজারের জন্য আমরা ধরে নিলাম যে প্রথমে 500 GPM আমাদেরকে লাগবে। দেন ফর সেকেন্ড রাইজার হচ্ছে 250 GPM। এই সেকেন্ড রাইজারটা আমরা 250 GPM ধরেছি, কারণ কি দেখেন আমাদের ফ্লোর এরিয়া কিন্তু লেস দেন 80,000 স্কোয়ার ফিট, তার মানে 80,000-এর নিচে হচ্ছে আমাদের কিন্তু ফ্লোর এরিয়া, যার কারণে আমাদের পরবর্তী কিন্তু ইয়াতে আমরা কত দিচ্ছি 250 GPM ধরছি। তাহলে সেই ক্ষেত্রে যদি আমরা ধরি তাহলে আমাদের 500 GPM total system demand হচ্ছে কত, 500 GPM plus হচ্ছে 250 GPM, এখানে পাচ্ছি কত 750 GPM। তো ফ্রেন্ডস আমরা আমাদের এই ফ্লোর রেটটা হচ্ছে 750 GPM পেয়ে গেলাম। তো এই ছিল আজকের Part-3। তো আশা করি যে আপনারা মোটামুটি NFPA 14 অনুসারে কিভাবে সিস্টেম ডিজাইন করব, ফ্লো রেটটা ডিজাইন করব, সেটা কিন্তু ক্যালকুলেশন করব, সেটা কিন্তু আপনারা একটা ধারণা পেয়ে গেছেন। তো এইভাবে যদি আপনারা ক্যালকুলেশনটা করেন খুব ইজি ওয়েতে কিন্তু আপনারা যে পাম্পের যে বা সিস্টেমের যে ডিমান্ড প্রয়োজন সেটা কিন্তু আপনারা খুব ইজিলিতে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্ত, নেক্সট পার্ট দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। তো আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।